স্বাগতম অল স্পোর্টসে। মেসি ভক্তের জোড়া গোলে আর্জেন্টিনাকে কাঁদিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন মরক্কো। ফিফা অনূর্ধ্ব বিশ বিশ্বকাপে ফুটবল বিশ্বকে চমকে দিয়ে ফিফা অনূর্ধ্ব বিশ বিশ্বকাপের শিরোপা জিতে নিয়েছে উত্তর আফ্রিকার দেশ মরক্কো। রেকর্ড ছয়বারের চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে দুই শূন্য গোলে হারিয়ে প্রথমবারের মতো বিশ্ব সেরার মুকুট পড়ল তারা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
চিলির রাজধানী সান্টিয়াগোর এস্টাদিও নাসিওনাল হুলিও মার্টিনেজ প্রাদানোসে অনুষ্ঠিত এই ফাইনালটি ছিল অপ্রত্যাশিত ফলাফলের এক নাটকীয় মঞ্চ। এই ঐতিহাসিক জয়ের মূল নায়ক একজন, যিনি বিশ্ব ফুটবলের অন্যতম সেরা তারকা লিওনেল মেসির পাড় ভক্ত। তিনি হলেন মরক্কোর ফরোয়ার্ড ইয়াসির জাবিরি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওতে সাংবাদিকের বারবার করা প্রশ্নেও তার একটাই উত্তর ছিল, মেসি। সেই মেসির দেশের বিরুদ্ধেই জোড়া গোল করে আর্জেন্টিনাকে শিরোপা থেকে বঞ্চিত করলেন এই তারকা। ফাইনালে মাঠে বলের দখল তিয়াত্তর শতাংশ এবং শট নেওয়ার সংখ্যায় কুড়িটি শট আর্জেন্টিনা এগিয়ে থাকলেও মরক্কোর কৌশলী আক্রমণ ছিল আরও ধারালো। ম্যাচের প্রথমার্ধেই আসে দুটি গোল। ম্যাচের শুরুর দিকে মরক্কোর দারুণ এক আক্রমণ বিপদে ফেলে দেয় আর্জেন্টাইনদের। বক্সের ঠিক বাইরে ইয়াসির জাবিরিকে ফাউল করেন গোলকিপার সান্তিয়াগো বার্বি। ভিএআর যাচাইয়ের পর রেফারি বাবরিকে হলুদ কার্ড দেখান এবং মরক্কোকে ফ্রি কিক দেন। সেই ফ্রি কিক থেকেই পর্তুগিজ ক্লাব ফামালিকাওয়ের ফরওয়ার্ড জাবিরি বাঁ পায়ের জোরালো শটে আর্জেন্টিনার জাল কাঁপান। তার দ্বিতীয় গোলটিও আসে প্রথমার্ধে। Diego Maradona, Lionel Messi, Paul Pogba এবং আর্লিং হল্যান্ডের মতো ফুটবলারদের বিশ্ব ফুটবলের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছে এই ফিফা অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ। এই তালিকায় এবার যুক্ত হল ইয়াসির জাবিরির নাম। শ্রেষ্ঠত্বের মঞ্চে ফেভারিট হিসাবে নামা ডিয়েগো প্লাসেন্তের আর্জেন্টাইন দল তাদের সপ্তস্বর্গে যাওয়ার খুব কাছাকাছি থেকেও শেষ হাসি হাসতে পারল না। অন্যদিকে প্রথমবারের মতো শিরোপা জিতে ইতিহাস গড়ল মরক্কো। এটাই ছিল আজকের সর্বশেষ। এরকম আরও খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।